আজকে পুজো দিতে এসেছি বজবজ কালীবাড়িতে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আজকে ব্লগটা কিন্তু আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো শুভ অক্ষয় তৃতীয়া আবারও বলছি। খাতাটা কি এখানে দেব?
কি নাম আছে বলুন?
টিঙ্কু ঘোষ। তো আমার খাতা পুজো হবে।
একই রকম দেখতে না কি আলাদা হবে?
খাতা পুজো আমার হয়ে গেল। এবার আমি ওইখানে যাব, গিয়ে পুজো দেবো। অলরেডি অনেক ভিড়, যেই ভয়টাই পাচ্ছিলাম, প্রচণ্ড ভিড়। এই ব্যাচটা হয়ে যাবার মানে এটা হয়ে যাবার পর আমি আবার পুজো দেব। বৃষ্টির জন্য এইখানে একটু ছাউনি করে দিয়েছে, কিন্তু বৃষ্টি এখন হচ্ছে না, এখন পুরো ফাঁকা, মানে অতটা বৃষ্টি নেই কিন্তু রোদ্দুরও নেই, তার জন্য একটুখানি ঘিরে দিয়েছিল, কিন্তু একদম পুরো ফাঁকা হয়ে আছে। আমার পুজো হয়ে গেল। কোথায় সিঁদুর দিচ্ছে আমি জানি না, সিঁদুরের টিপ পুজো দেওয়া হয়ে গেল। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমি বাড়ির দিকে যাব। ভাব আজকে ফাঁকা, এই সময় এক এত ভিড় হয়, কিন্তু আমি অনেক সকালে আসি, তখন ভিড় থাকে। হয়তো হয়ে গেছে সবাই পুজো দেওয়া, হয়তো সবাই এখন দিকে যাবো। এবারে বেশিক্ষণ সময় লাগলো না, হয়তো দাদার সাথে দেখা হবে, আবার নাও হতে পারে, বেরিয়েও যেতে পারে। পুজো দেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ ভিড় বেশি ছিল না, একদম ফাঁকাই ছিল। ফাঁকায় ফাঁকায় পুজোটা দেওয়া হয়ে গেল। ভেবেছিলাম অনেক বেশি ভিড় হবে, কিন্তু বেশি ভিড় হয়নি, একদমই ফাঁকা ছিল। টিফিন খাওয়ার জন্য গিয়ে আর তো টিফিন করা সম্ভব নয়, ওই জন্য এসেছি ধনিয়া ডালপুরি নিতে। ডালপুরি নেবো, আমি আর মা খাবো, কারণ মেয়ে তো আর খাবে না। হয়ে গেছে আমার দেয়া, দিয়ে চলে এসেছি। এবারে তোমার নিচেতে রেখে এবার উপরে উঠবো, উপরে ঠাকুরকে একটু পুজো করব।
আমার পুজো হয়ে গেল, এদিকে দরজাটা খুলে দিলাম। আর কালকে বৃষ্টি প্রচণ্ড হয়েছে, এখানটায় সানসেট নেই, তো সেই জন্যই প্যাকেটটা দিয়ে দিয়েছিলাম যাতে দরজাটা না ভেজে। তো বকার পর থেকে ভালো কাজ দিয়েছে, কারণ এখন দেখো পুজো দিয়ে এসেছি, বললো তোমার টিপটা একটু পরিয়ে দাও, পরিয়ে দিয়েছি, গোটা ময় ভরিয়ে ফেলেছে। এবার গানে বসেছে, গান প্র্যাকটিস করবে। তা আমি এবার নিচে যাবো, গিয়ে এবার টিফিন খাবো। ডালপুরি এনেছি বজবজে, তো যাই গিয়ে একটু টিফিনটা খাই, কারণ এগারোটার মতন বাজে। আমার হয়ে গেল সব কাজ, মেয়ে গানে বসেছে। এবার আমি যাব গিয়ে টিফিন খাবো। আজকে বজবজ থেকে টিফিনে না হয়েছে ধনিয়ার ডালপুরি, তো সেই ডালপুরি এখন টিফিনে খাওয়া হবে। ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমারই খেতে বাকি আছে, আমি খাবো। যাচ্ছি গঙ্গা জল আনতে, তোকে বললাম চ গঙ্গায় যাবো, তো যাবে না, কারণ ওর পড়া বাকি আছে। তো আমি যাচ্ছি গঙ্গা জল আনতে, কারণ জল গঙ্গার জল নেই। হ্যাঁ টাটা। এখন গঙ্গা জল আনতে, কারণ কি গঙ্গা জল শেষ হয়ে গেছে, তো ওই জন্যে গঙ্গা জল আনতে যাচ্ছি। ঠিক আছে, গঙ্গার ধারে ভালোই ভিড় আছে, ভেবেছিলাম ফাঁকা থাকবে একটু, মানে একলা আসলে না একটুখানি কীরকম লাগে, কিন্তু এখন দেখছি সবাই ভিড় আছে, বেশ ভালোই। আর এই যে পুরো একদম ভর্তি জোয়ার সবে শুরু হয়েছে। তো এবার আমি জলটা নেব। আগের বারে মেয়ে এসেছিল, কিন্তু এবারে ওকে বললাম, কিন্তু ওর পড়া আছে আজকে বজবজে আর বাকি আছে, ওই জন্য ও বললো আমি যাবো না মাম, তো আমি একলাই গেলাম। আর এখন পুরো ভর্তি জোয়ার, অনেক সবাই স্নান করছে। আর ওয়েদারটা ভীষণ ভালো, একদম মেঘলা, কোনো গরমের ব্যাপার নেই, খুব ভালো ওয়েদার একদম এখানটা। আমার হয়ে গেল গঙ্গা জল নেওয়া, এবার বাড়ির দিকে যাব, কারণ বেশিক্ষণ থাকবো না, মেয়েকে গিয়ে আবার একটু দেখাতে হবে পড়া। তো বাড়ি যাচ্ছি এখন। বালি এসেছে মনে হয়।
মেয়ে এখনও পড়ছে, এসে দেখলাম এবার ও চানে যাবে, চানে যাবে। আর আমার সব মোটামুটি সব কাজ হয়ে গেছে, এবার আমি একটু বসেছি, ওর পড়াগুলো একটু ধরবো, ধরলে বাস হয়ে যাবে। কি পড়া হচ্ছে এখন মাম? অনেকটা সময় পেরিয়ে গেল মাঝে, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ এখানে এত মাইক বাজছে, তো সেই জন্য মেয়েকে নিয়ে চলে এলাম। এবারে রাতে কি রান্না করব সেটাই ব্যবস্থা করি, নিচে যাচ্ছি তার জন্যে। আর ও আবার এসে একটু টিফিন টিফিন খেয়ে আবার একটুখানি নিজের কাজ নিয়ে বসলো, একটু রেস্ট নিয়ে। আর আমি যাচ্ছি, আর গিয়ে দেখি কি করা যায় রান্না বান্না। এখন বাজে প্রায় দশটা, তো আমরা খাবার নিয়ে বসে পড়েছি, রাতের খাবার। তো সেরকম কিছু বানাইনি, আমাদের ভাত ছিল আর রুটি আর একটু আলু ভাজা বানানো হয়েছে, সাথে ডিমের পোচ। আমাদের আজকে রাতের খাবার, ঠিক আছে। আর এই যে খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। ওর এত খিদে পেয়েছে, ও খাওয়া কিন্তু শুরু করে দিয়েছে আর খেলা দেখছে। আর এই হচ্ছে আমার খাবার।